আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আঠারোশো বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সর্বমনস্কামনা পুস্তক জাদুটনা শয়তান দফের বশীকরণ ও তাজ সোলেমানি কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আঠারোশো বছরের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সর্বমনস্কামনা জাদুটনা শয়তান দফের বশীকরণ ও তাজ সোলেমানি কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড।
তো এই কিতাবটি যারা অর্ডার করবেন তাদের জন্য বিশেষ একটি অফার আপনি পেয়ে যাবেন এক নৌ মেশকো আম্বর কুমকুম কস্তুরি দ্বারা তৈরি একটি জাফরান কালি এবং পেয়ে যাবেন তাবিজ লেখার জন্য একটি কলম।
এই কিতাবটি যারা অর্ডার করবেন তাদের জন্য অফার আপনি পেয়ে যাবেন মেশকো আম্বর একটি জাফরান কালি এবং পেয়ে যাবেন তাবিজ লেখার জন্য একটি কলম।
ঠিক আছে, শুধু যারা এই কিতাবটি নেবেন, যারা ভাগ্যবান ব্যক্তি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তারাই শুধু নিতে পারবে।
ঠিক আছে, শুধু যারা এই কিতাবটি নেবেন, যারা ভাগ্যবান ব্যক্তি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তারাই শুধু নিতে পারবে।
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কী কী কাজ রয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কী কী কাজ রয়েছে।
তো এই কিতাবটি আঠারোশো বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী অনেক বড় একটি কিতাব।
এই কিতাবটি আঠারোশো বছরের পূর্বে ভারত বাংলাদেশ সৃষ্টিকারী অনেক বড় একটি কিতাব।
এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা রয়েছে বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা।
এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা রয়েছে বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে আপনি সকল রোগ ব্যাধির চিকিৎসা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস, জিন ও জাদুর চিকিৎসা সহ যাবতীয় গোপন কাজ, ভালো মন্দ কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে আপনি সকল রোগ ব্যাধির চিকিৎসা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস, জিন ও জাদুর চিকিৎসা সহ যাবতীয় গোপন কাজ, ভালো মন্দ কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আর এই কিতাবের মধ্যে এমন কিছু কাজ রয়েছে যা নিজের ভাগ্য পরিবর্তন করতে পারবে।
আর এই কিতাবের মধ্যে এমন কিছু কাজ রয়েছে যা নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে।
যেমন পেয়ে যাচ্ছেন বাটি চালান দিয়ে চোর চেনার তদবির।
যেমন পেয়ে যাচ্ছেন বাস চালান দিয়ে চোর চেনার তদবির।
এই সমস্ত কাজ কিন্তু এর অন্য অন্য কোনো কিতাবের মধ্যে সহজে আপনি খুঁজে পাবেন না।
এই সমস্ত কাজ কিন্তু এই অন্য অন্য কোনো কিতাবের মধ্যে সহজে আপনি খুঁজে পাবেন না।
ভালোবাসা সৃষ্টি করার আশ্চর্য আমল, মহব্বত সৃষ্টি করার জন্য অত্যন্ত পরীক্ষিত আমল এবং তদবির।
ভালোবাসা সৃষ্টি করার আশ্চর্য আমল, মহব্বত সৃষ্টি করার জন্য অত্যন্ত পরীক্ষিত আমল এবং তদবির।
বিচারক বা যে কোনো নেতা বা বাদশাকে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম, ভালোবাসা, মহব্বত সৃষ্টি করা, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করার তদবির।
বিচারক বা যে কোনো নেতা বা বাদশাকে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম, ভালোবাসা, মহব্বত সৃষ্টি করা, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করার তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন কারোর সহিত মহব্বত করা, বন্ধুত্ব লাভের তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন কারোর সহিত মহব্বত করা, বন্ধুত্ব লাভের তদবির।
ঠিক আছে, এরকম এরকম পাওয়ারফুল কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে, এরকম এরকম পাওয়ারফুল কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বিচ্ছেদের কাজ পেয়ে যাবেন, জাদুবান নষ্ট করার কাজ পেয়ে যাবেন, কোরআন কারিমের একশো চোদ্দোটি সূরার ফজিলত পেয়ে যাবেন।
বিচ্ছেদের কাজ পেয়ে যাবেন, জাদুবান নষ্ট করার কাজ পেয়ে যাবেন, কোরআন কারিমের একশো চোদ্দটি সূরার ফজিলত পেয়ে যাবেন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন তাদের জন্য রয়েছে বিশেষ একটি অফার।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন তাদের জন্য রয়েছে বিশেষ একটি অফার।
আমি আবারও বলছি, তারা পেয়ে যাবেন একটি জাফরান কালি এবং তাবিজ লেখার জন্য একটি কলম।
আমি আবারও বলছি, তারা পেয়ে যাবেন একটি জাফরান কালি এবং তাবিজ লেখার জন্য, ঠিক আছে, কালি কালি দিয়ে কাজ করতে পারবেন।
ঠিক আছে, কালি কালি দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো যারা এই কিতাবটি নেবেন দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই কিতাবটি নেবেন দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
ঠিক আছে, অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
ঠিক আছে, অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অর্ডার কনফার্ম করার জন্য দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
তো দেরি না করে অর্ডার করুন।
দেরি না করে অর্ডার করুন।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকুন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।